যে যা পড়েছেন আমাকে হাওলা করুন, আমি আপনাদের জন্য দোয়া চাই। মুসাফিরের দোয়া রসুল বলেছেন কবুল হবে। আমি মুসাফির হালে আছি, দোয়া চাইবো। আপনারাও আল্লাহর রাস্তায় আছেন। কার রাস্তায়? আপনারা জানলে অবাক হবেন, যারা হালাল ইনকামের জন্য দূরে রওনা দেয় তারা আল্লাহর রাস্তাতেই থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল ইনকাম করবেন, কম হোক শান্তি পাবেন। বেশি ইনকাম করবেন হারামে হয়ে গেলে বিমারের পিছনেই চলে যাবে। আর হালাল ইনকাম করবেন, আল্লাহ বিমার থেকে হেফাজত করবে, শান্তি রাখবে। অনেকে মা বোনেদের নিয়ে এসেছেন, চেষ্টা করবেন হেফাজতের মধ্যে রাখার, যতটা পারেন চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দিক। যারা মা বোনেদের নিয়ে এসেছেন আল্লাহ রুজিতে বরকত দিক, আল্লাহ হেফাজত করুক। তবে মনে রাখবেন, যাদের বাপ মা ঘরে আছে, মাসে হলেও একটু মাঝে মাঝে ফোন করবেন, মুখের দিকে চেয়ে থাকে কখন ফোনটা করে। আর তাদের দোয়া বন্দুকের গুলি মিশ হয় তো মা বাপের দোয়া মিশ হয় না। দোয়া নেবেন তাদের থেকে, মা দোয়া করেন, আল্লাহ যদি আমাকে একটা ফ্ল্যাট কিনায় তোমাকে নিয়ে আসবো মা, তোমার মা খুশি হবে। আর তা দোয়া করবে, দেখবে আল্লাহ তোমায় দিয়ে দেবে, বিশ্বাস রাখো দেবে। কথা বুঝে আসছে? আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাক, আমি দোয়া চাইবো এখন, আমার জন্য আপনারা দোয়া চাইবেন। কি গো চাইবেন তো নাকি? আমার জন্য তিনটে দোয়া দরখাস্ত সব জায়গায় রাখি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তিনটে দোয়া দরখাস্ত রাখি। একটা হলো আল্লাহ যেন আমাকে ইমানের ইজ্জতের সঙ্গে মৃত্যু দেয়, বলুন আমিন। দ্বিতীয় হচ্ছে আমার নলেজ সিটি, নিশ্চয়ই জানেন, অনেকে অনেক সমালোচনা করে ভাই, ভালোবাসার মানুষ বিশ্বাস রাখতে হবে, সমালোচনা করার জিনিস নয়। দুনিয়ায় অনেকে আমার রসুলকে নিয়েও সমালোচনা করে, কিন্তু ভালোবাসার মানুষরা করে। তা আমার নবীর গোলাম হিসেবে আমারও সমালোচনা হয়, বিশ্বাস রাখতে হবে। আলহামদুলিল্লাহ কাজ চলছে, অনেকটা এগিয়েছে। একটা ছোট্ট বাচ্চা, কিছুই ছিল না, ছোট্ট একটা বাচ্চা আল্লাহ দিল, সে এখন হাঁটতে শুরু করেছে, ঠিক না? আস্তে আস্তে কথা বলছে, এবার ছুটবে, তারপরে জন হবে, অনেক বড় হবে। তা নলেজ সিটিটাকে একটা বাচ্চা মনে করুন, কিছুই ছিল না, আল্লাহ দিয়েছে, রাস্তা হয়েছে, বিল্ডিং হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কথা বুঝে আসছে? দেশে যখন যাবেন একবার হলেও একবার টুক করে উঁকি মেরে আসবেন নলেজ সিটিটাই, খুশি হব। কথা বললেন? আমার নলেজ সিটি আল্লাহ কমপ্লিট কর তৌফিক দেন, এর জন্যে দোয়া চাইবেন, বলুন আল্লাহুম্মা আমিন। শেষ দোয়া, আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন, জানেন তো নাকি? সে দেশ ও মানুষের সেবা করতে নেমেছে, দোয়া করবেন আল্লাহ যদি ওকে কামিয়াবি করে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, কোনো জায়গায় বিপদে পড়লে, দেশের মধ্যে কোনো জায়গায় বিপদে পড়লে, তাহলে সেই জায়গা থেকে বিভিন্ন সোর্সে তার পাশে দাঁড়ানো যাবে। আল্লাহ যেন তাকে কামিয়াবি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, এই তিনটে দরখাস্ত আপনাদের কাছে রাখলাম। আপনারা আমার ভালোবাসার মানুষ মনে করে বললাম, খারাপ নিলেন নাকি? আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ইমানের যত সে মরণ দেয়, আমার নলেজ সিটি যেন আল্লাহ কমপ্লিট করতে তৌফিক দেন, আমার ছোট ভাইকে আল্লাহ।